কেমন আছিস তোরা পিচ্চিরা, টুনটুনিরা? এই যে আজকে এই বয়লারের বাচ্চাগুলি কিনেছি ছয়টা। এবার বাড়িতে ব্রয়লার পালবো, পাইলে তারপরে বড় করব, অনেক অনেক বড় করব, বড় করে তারপরে জবাই দেবো, খাবো আর কি। এই যে এখানে খাবার দিছি। আনার পরে একটু ঝিমাচ্ছিল আর কি, বাড়িতে ওই লোকেরা মাথায় করে নিয়ে আসে, ফেরিওয়ালারা, কি ফেরিওয়ালা না কি কয় আর জানি না, মাথায় করে নিয়ে আসে। তো ওর কাছ থেকে এই ছয়টা বাচ্চা রাখিছি। তো এই যে এগুলি যখন অনেক বড় হবি, 5-6 কেজি ওজন হবি, তখন অনেক বড় করা, আরও বড় করার ইচ্ছা আছে। তো এইগুলি তখন জবাই করব আশা করতেছি আর কি। এখনও অনেক দিনের অপেক্ষা। আর এই যে কি সুন্দর, আনার পরে এখন কিন্তু এই যে লাইটের ব্যবস্থা করে দিছি। আনার পরে একটু ঝিম আসছিল, কীরকম যেন খালি ঝিমঝিম, মাথা ইয়ে করে শুয়ে থাকতেছিল, কিন্তু এখন এই লাইটটা দেওয়ার পরে ওরা খুব সুন্দর লড়াচড়া করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, খাওয়া দাওয়াও ঠিকঠাক করতেছে আর কি। যাই হোক, চেষ্টা করবো অনেক বড় বড় বানানোর। তো দেখি এদের কত বড় বানানো যায়। বড় বড় বানাবো। কি সুন্দর, কি সুন্দর করে খেলতেছে। আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে, অনেক বড় বড় যেন এদের বানায়। তো এই যে আজকে প্রথম দিনের অবস্থায়, একদিনের বাচ্চা এগুলি, দেখি কত বড় হয়। বাবা, ক্যামেরা খাওয়ার জন্য চেষ্টা করতেছে। অনেক শখ আমার, আমি নিজে পাইলে ব্রয়লার অনেক বড় বানাবো। তো দেখা যাক আমার আশা কীরকম হয়, পূরণ হয় কি না, কত দূর পূরণ করতে পারি।